Welcome to my YouTube channel, The Extreme.
Okay, let's go.
Oh my God, oh my God, আমি রানিং রাস্তার
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। জ্যাম থেকে বের হয়ে গেলাম গা এন্ড আপনাদের সাথে কথা বলা শুরু হয়ে গেল। যাই হোক, আজকে হাতির ঝিলে আমার বাইকের কিছু ব্যাপার স্যাপার নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আমার Suzuki Gsxr বাইকটা দুই হাজার বিশের মডেল। তো এটা আপনারা যখন বাইকটাকে দেখেছেন যে সার্ভিস সেন্টার থেকে বের করেছি বা বের করার পর একটা রিভিউ দিব, সেটা আর দেওয়া হয়নি। তো আজকে সেটার জন্য এসেছি। বাইকের মধ্যে আপাতত কোনো প্রবলেম ফেস করতেছি না, বাট একটা সমস্যা, সেটা হচ্ছে বাইকের যে ব্রেক, সামনের ব্রেক করলে একটা সাউন্ড করে চুঁ করে, এই সাউন্ড টাউন্ড ইত্যাদি ভালো লাগে না। তো এই যে এখনো হচ্ছে, তো কিছু করার নেই, এটা হয়ই নাকি এরকম, তো একটা সময় নাকি চলে যায়। যাই হোক, আমার কথা হচ্ছে আপনারা যারা বাইক এটা নেন বা কেনার ইচ্ছা আছে, তারা সবচেয়ে থেকে সচেতন হয়েই নিবেন, কারণ এটার মেনটেন্যান্স কিন্তু অনেক, অনেক বলতে অনেক। একটা কিছু আপনি লাগাবেন সেটা মনে করেন প্রচুর পরিমাণে মানে টাকা প্রয়োজন পড়ে। যেমন হচ্ছে বলদেশের চলে যায়, তারপর হচ্ছে ব্যাটারি কিছুদিন পর পর নানান রকমের এরকম ঝামেলার মধ্যে আপনারা পড়বেন। তো অবশ্যই সতর্ক হয়েই তারপরে নেবেন, আর জেনে শুনেই নেওয়া উচিত। তারপর আমাদের এখন মনে করেন বাইকের আটত্রিশ হাজার কিলোমিটার রানিং। তো আপাতত কোনোই আমি প্রবলেম ইত্যাদি এগুলো ছাড়া আর ফেস করিনি। মানে ইঞ্জিন ইত্যাদি টাচ মাচ করার যে একটা পজিশন থাকে বা পরামর্শ থাকে, সেরকমের মধ্যে কিছুই আমি পড়িনি আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আর বাইকটা সেফ রাইড করবেন, কারণ এই বাইকগুলা প্রচুর পরিমাণের গতিশীল হয়ে থাকে। তো অবশ্যই আপনারা সাবধানতায় চালাবেন আশা করি। আর আমি যতটুকু পারি বাইকের সচরাচর যাই আছে না কেন আপনাদেরকে আমি বলি, তো এর কারণ হচ্ছে আপনারা বাইকটাকে লাইভ করেন সেই কারণেই, সেই বিধায়। আর আমরা যে বাইকটাই চালাই না কেন অবশ্যই আমরা সেটার গুরুত্ব দেই বা সেটার মর্যাদা মর্মিত সব কিছুই রেখে চালানো দরকার। এটা বাইক একটা ছেলের কাছে সবচেয়ে থেকে মানে কি বলে ভালোবাসার জায়গা বা ভালোবাসার একটা প্রাণপূর্ণ একটা জিনিস, হ্যাঁ, টয়। সেটা আমরা আসলে দেখি অনেক সময় যে বাইকটা অ্যাক্সিডেন্ট হলে বা বাইকটাতে দাগ পড়লে কীরকম লাগে একটা মানুষের মনে, সেটা আমরা সতর্ক সবাই জানি বা শুনি বা দেখি। তো অবশ্যই সতর্কভাবে চালাবেন আর বাইককে মায়া মমতা দিয়েই চালাবেন, কারণ আপনার বাইক আপনি যত ভালো করে চালাবেন আপনার ততই মনে করেন একটা ভালো লাগা কাজ করবে আশা করি। আর আজকে এই পর্যন্তই, বাইকের একটা আপডেট দেওয়ার জন্য এসেছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।